একরকম ম্যাগি খেয়ে খেয়ে বোর হয়ে গেছো তো একবার অবশ্যই এই ম্যাগি রেসিপিটা ট্রাই করে দেখো, এমনই স্বাদের ভোলা যাবে না। ম্যাগিটা তৈরি করতে প্রথমে প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা তেল। তোমরা তেলের জায়গায় বাটারও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা একটু সাদা ভাব হয়ে যাওয়া অবধি ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবে হাফ চা চামচ পরিমাণে আদা ও রসুনের পেস্ট। আদা রসুন খুব বেশি দেবে না, কাঁচা গন্ধ যাওয়া অবধি আদা রসুনটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা মিহি করে কুচোনো ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু ভেজে নিয়ে দিয়ে দেবে ঘষে রাখা টমেটো। করে দেবে না, হয়তো গ্রেট করে দেবে নয়তো কুচি করে দেবে। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, চা চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, খুব সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে চিকেন মশলা। মশলাগুলোকে সব কিছুর সাথে ভেজে নিতে হবে। 5 থেকে 7 মিনিট ভেজে নেওয়ার পর মশলাগুলোকে সাইড করে করে মাঝে এরম করে জায়গা করে নেবে। সেখানে একটা ডিম ফাটিয়ে দিয়ে দেবে। যেমনটা দেখাচ্ছি সেরম করে ডিমটা ভুর্জি করে নেবে। ডিমটা ভাজা হয়ে গেলে মশলাগুলোর সাথে মিশিয়ে দেবে। 1 থেকে 2 মিনিট ডিমটাকে মশলাগুলোর সাথে ভাজার পর এতে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো ম্যাগির জন্য 3 কাপ পরিমাণে জল দিয়ে দিয়েছি। এই সময় ম্যাগিতে যে টেস্ট মেকার মশলাগুলো দেয় সেগুলো দিয়ে দেবো। ভালোভাবে মিশিয়ে নিয়ে ম্যাগিগুলো হাফ হাফ করে ভেঙে দিচ্ছি। একবার উল্টে পাল্টে দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। ম্যাগিগুলো খুলে খুলে গেছে, একবার ভালো করে মিশিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে করে দেবে। এইবারে 3টে ডিম একটু দূরে দূরে এইভাবে দিয়ে দেবে। তোমরা চাইলে কুসুমগুলোর ওপরে একটু করে লবণ আর গোলমরিচও ছিটিয়ে দিতে পারো। ডিমগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো ফ্লেমে সেদ্ধ হতে দেবো। 3-4 মিনিট সেদ্ধ হওয়ার পর ঢাকাটা তুলে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। এইবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এইভাবে তোমরা পিস করে সার্ভ করতে পারো। আমি এখনও এই রেসিপিটার নাম ঠিক করিনি, তোমাদের কি মনে হয় কি নাম দেওয়া যেতে পারে কমেন্ট করে জানাবে।